আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় এর অধীনে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র ক বিভাগের প্রশ্নের সাজেশন। বিগত সালে বারবার আসা প্রশ্ন ও উত্তর, অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো বিগত সালে এসেছিল তা আলোচনা করা হলো। ১. জাজিরাতুল আরব এর অর্থ কী? আরব উপদ্বীপ। জোর সালে এসেছিল, জোর সালে পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ২. উমাইয়া বংশে কতজন খলিফা ছিল? ১৪ জন। ২০১৪, ১৮ এবং ২০ সালে এসেছিল, ২০২৪ সালে আসতে পারে। ৩. কুব্বতে সাখরা কে নির্মাণ করেন? উমাইয়া খলিফা আব্দুল মালিক। এই প্রশ্নগুলো যেহেতু জোর সালে এসেছিল, অর্থাৎ ২০২৪ সালে শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে। ৪. মুসলমানদের প্রথম কেবলা কোনটি? বাইতুল মুকাদ্দাস বা মসজিদুল আকসা। খুবই গুরুত্বপূর্ণ ২৪ সালের শিক্ষার্থীদের জন্য। ৫. মদিনা সনদ কখন স্বাক্ষরিত হয়? ৬২৪ খ্রিস্টাব্দে মদিনা সনদ স্বাক্ষরিত হয়। ৬. রিদ্দা শব্দের অর্থ কী? রিদ্দা শব্দের অর্থ হল প্রত্যাবর্তন করা, প্রত্যাবর্তন করা। ৭. কখন মক্কা বিজয় হয়? ৬৩০ খ্রিস্টাব্দে মক্কা বিজয় হয়। ৮. বাইতুল মাল কি? ইসলামীয় রাষ্ট্রের কেন্দ্রীয় কোষাগার বাইতুল মাল নামে পরিচিত। ৯. কে সর্বপ্রথম মুসলিম নৌবাহিনী গঠন করেন? মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু। ২০১৪-১৮ সালে এসেছিল, জোর সালের পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ। ১০. বেদুইন কারা? মরুবাসী আরবগণ বেদুইন নামে পরিচিত। ২০১৬-২০২০ সালে আসা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ ২৪ সালের জন্য। ১১. মুসলমানদের আলেকজান্ডার কে? উকবা বিন নাফি মুসলমানদের আলেকজান্ডার নামে পরিচিত। ১২. কোন খলিফাকে আশীর্বাদের চাবিকাঠি বলা হয়? উমাইয়া খলিফা সুলাইমানকে। ২০১৬-২০১৮ সালে এসেছিল, প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ। ১৩. রাজেন্দ্র বলা হয় কাকে? উমাইয়া খলিফা আব্দুল মালিককে রাজেন্দ্র বলা হয়।
14, সাইফুল্লাহ শব্দের অর্থ কী? সাইফুল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহর তরবারি। 18 2020 সালে এসেছিল। গোত্রকে আরবিতে কি বলা হয়? কাবিলা। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 16, আরবের বৃহত্তম মরুভূমি কোনটি? আদ-দাহনা। 2015 2018 সালে এসেছিল। 17, তাবুকের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? 630 খ্রিস্টাব্দে তাবুকের যুদ্ধ সংঘটিত হয়েছিল। 18, আরবদের শেক্সপিয়র কাকে বলা হয়? ইমরুল কায়েসকে আরবদের শেক্সপিয়র বলা হয়। 19, হিলফুল ফুজুল এর অর্থ কী? শান্তি সংঘ। 2014, 2017, 2019 সালে এসেছিল হিলফুল ফুজুল। 20, কোন সময়কে আয়ামে জাহেলিয়া বলা হয়? ইসলাম আবির্ভাবের পূর্ববর্তী এক শতাব্দী কালকে।